আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান।
আচ্ছা মাসুদ ভাই, আপনি পথ এগ্রো থেকে কতদিন যাবত বাচ্চা সংগ্রহ করছেন?
2-3 বছর তো হবেই। 3 বছর, হ্যাঁ 3 বছর যাবত নিয়মিত।
3 বছর যাবত নিয়মিত নিয়মিত বাচ্চা নিচ্ছেন। বাচ্চার মান কেমন পাচ্ছেন?
নিয়মিত। আমি এ পর্যন্ত তো খারাপ পাই নাই, খারাপ বলবো কিভাবে?
আচ্ছা, এই জন্যই তো নিয়মিত 3 বছর যাবত আমাদের সাথে লেনদেন করতেছেন এবং বাচ্চা নিচ্ছেন।
হুম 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 হুম।
আচ্ছা, কি কি বাচ্চা আমাদের কাছ থেকে এই পর্যন্ত সংগ্রহ করছেন?
আমি সাধারণত টাইগার আর হচ্ছে সোনালি হাইব্রিডটাই সংগ্রহ করি।
টাইগার আর সোনালী হাইব্রিড। আজকে কি বাচ্চা সংগ্রহ করছেন?
হুম। আপনার সোনালী হাইব্রিড নিয়েছি।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি সোনালী হাইব্রিড বাচ্চা। আপনার খামারটা কোথায়?
আমার খামার মদনগঞ্জ, বন্দর, নারায়ণগঞ্জ।
মদনগঞ্জ, বন্দর, নারায়ণগঞ্জ।
হুম হুম।
আচ্ছা, খামারের ক্যাপাসিটি কেমন?
ক্যাপাসিটি 1000 করা যায়।
1000 খরচ। তো নিয়মিত আপনি বাচ্চা নিচ্ছেন এবং আমাদের প্রতি সন্তুষ্ট।
হুম। জি জি জি,
আচ্ছা, এই আমাদের অন্যান্য দর্শকদের কিছু কি বলার থাকবে? আমাদের কাছ থেকে তারা বাচ্চা নিতে পারবে?
অবশ্যই নিতে পারবো। আমার আত্মবিশ্বাস আছে, আপনারাও আত্মবিশ্বাস করতে পারবেন। একবার ব্যবসা করেন, সমস্যা নাই।
আচ্ছা মাসুদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
বাচ্চা মান ভালো।
বাচ্চাগুলা আমরা নারায়ণগঞ্জ ঘাট পর্যন্ত পৌঁছাই দিলাম নিজ দায়িত্বে। এই বিষয়ে আপনি কি সন্তুষ্ট?
হুম। জি অবশ্যই।
আমরা জানেন যে আপনি আমাদের নিয়মিত কাস্টমার হিসেবে এক্সট্রা সার্ভিস, স্পেশাল সার্ভিস পান আমাদের কাছ থেকে।
হুম।
তো আমাদের সাথেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। জি মাসুদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।